হ্যালো বন্ধুরা, নমস্কার। আপনাদের কাছে এই নতুন বছরে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা মটন রেসিপি। এই রেসিপিটার নাম হচ্ছে গোলবাড়ি স্টাইলের ঘরোয়া মটন রেসিপি। এই রেসিপিটার মধ্যে দেওয়া হয়েছে রসুন, আদা, তেজপাতা। দেখুন পেঁয়াজ এখানে দেখাচ্ছি, পেঁয়াজ, রসুন, তেজপাতা। এবার প্রেশার কুকারে মাংসটা দিয়ে একটুখানি সিটি মেরে নিতে হবে, তাহলে একটু তাড়াতাড়ি হয় আর কি। তেজপাতা, পেঁয়াজ আর মটনটা দিয়ে একটু, আর রসুন এটা দিয়ে একবার সিটি মেরে নিতে হবে। এক দুবার সিটি মেরে নিলেই হয়ে যাবে। এবার দেখুন লোহার কড়াইতে সর্ষের তেল দেওয়া হলো। এবার দেওয়া হলো একটু তেজপাতা একটা, আর পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিতে হবে। এবার রসুন এখানে দেখতে পাচ্ছেন, এই রসুন আবার একটু পেস্ট করে নিতে হবে। একটু আদাও আছে ওতে, কাঁচা লঙ্কাও আছে, টমেটো। এবার এটাকে একটু পেস্ট করে রাখতে হবে। এবার কাঁচা পেঁয়াজ একসঙ্গেই পেস্ট করা হয়েছে। এবার ওই পেঁয়াজ ভাজার ভিতরে এই মশলা, ওই পেস্টটাকে ঢেলে দেওয়া হলো। এবার কড়াইতে ওটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। এবার দেওয়া হলো এক চামচ হলুদের গুঁড়ো, এবার দেওয়া হলো জিরের গুঁড়ো, এবার একটু লঙ্কার গুঁড়ো দেওয়া হলো। এবার একটু মিষ্টিও দেওয়া হলো। এবার মাংসটা প্রেশার কুকারে যে সিটি মেরে নেওয়া হলো, এবার মাংসটা এতে দিয়ে দিয়ে দেওয়া হবে।
এবার মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দেওয়া হলো একটু টক দই। এবার দেওয়া হলো মটন মশলা। এবার দেওয়া হলো এক কাপ মানে একটা কাচের গ্লাসের এক গ্লাস লিকার, চায়ের লিকার, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ এটাকে কর্নফ্লাওয়ার এটা জলে গুলে এটা দেওয়া হলো। এবার কিন্তু মাংসটা রেডি। এটা নান রুটির সঙ্গে খুব ভালো লাগে খেতে। দেখুন আপনারা বাড়িতে টেস্ট করে যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।